তোমরা প্রথম থেকে তৃতীয় শ্রেণী যারা আছো, তোমাদের এই সপ্তাহের হোমওয়ার্ক ছিল নদীর ঘাট। মাথায় রাখবে, নদীর ঘাট বলতে কি বোঝায়। সেখানে অনেক নৌকা থাকবে। এই আমরা একটা নৌকা দিয়ে নিচ্ছি, ধরো এটা খোলা নৌকা। হ্যাঁ, এই খোলা নৌকা, একটা বাঁশ দিয়ে এটা আটকানো আছে। আরও নৌকা থাকবে, যেহেতু নদীর ঘাট, এখানে মানুষের পারাপার থাকবে, মানুষের ব্যস্ততা থাকবে, নদীর এপার ওই পার থাকবে। হ্যাঁ, এই নৌকাতে একজন মাঝি দাঁড়ায় আছে, চৈর বা বাঁশ দিয়ে যে এটা দিয়ে নৌকা চালায়। ওকে, এই যে এইখানে ধরো দুইজন বসে আছে, আমি আর একটু কাছ থেকে দেখছি, এইখানে দুইজন বসে আছে নৌকাতে, নৌকার ওই মাথাটায়। ওকে, তারপরে এই পাশ দিয়ে দেখো আরও একটা খোলা নৌকা দিয়ে দিচ্ছি। মাথায় রাখবে, সামনের জিনিস বড় এবং গাঢ় হয়, দূরের জিনিস ছোট এবং হালকা হয়। এই জিনিসটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। এইটা আবার একটা ছোট্ট কাঠির সাথে বাঁধা। হ্যাঁ, এখন একটা পার দিয়ে দিচ্ছি। দেখো, আমি একটু ক্যামেরাটা ইয়ে করে দিচ্ছি, একটা পার দিয়ে দিচ্ছি, পেপার একটু ওয়েট দিয়ে নিই, একটা পার। এইখান থেকে ধরো পারটা যাচ্ছে, এই এই আচ্ছা, ওইভাবেই বেটার দেখতে। এই এখানে একটা নদীর পার দিয়ে নিলাম। এই পাড়ে ঘাস থাকবে, ইচ্ছে করলে পাড়ে দেখো একটা সুন্দর একটা গাছ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পাড়ে আমরা একটা গাছ দিয়ে দিচ্ছি, কারণ নদীর পাড়ে একটু ছায়া না থাকলে লোকজন দাঁড়াবে কোথায়? হ্যাঁ, ওকে, এটা একটা গাছ হয়ে গেল, এটা নদীর পাড়ে। এখন ওই পাড় দেখো, ওই দিকে একটা পাড় দিচ্ছি। এই এটা ওই দিকে চলে গেছে। ওই পাড়ে কিছু বাড়িঘর আছে এবং আমার মতো হইতে হবে এক্স্যাক্টলি বিষয়টা এমন না, তোমরা তোমাদের মতো করে আঁকবে, কিন্তু খুব ব্যস্ত থাকবে নদীর ঘাটটা। ওই পারে দেখো, এই পাড়ের মানুষগুলো যদি এই সাইজ হয়, ওই পাড়ের মানুষগুলো আরেকটু ছোট। ওইখানে কিছু গাছপালা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই নদীর এই পাড়েও অনেক গাছপালা আছে। এটা নদীর পাড় দেখো।
অনেক গাছ দিয়ে দিচ্ছি। তারপরে নদীর ঘাট, এইখানে ধরো কিছু মানুষ গোসল করতেছে নদীতে নেমে। ছেলে মেয়েরা গোসল করছে নদীর ঘাটে। হ্যাঁ, ওরা পানিতে খেলতেছে। তারপর একটা দূরের গ্রাম দিয়ে দাও, <clears throat> এখান দিয়ে একটা রাস্তা দাও, এই রাস্তা লোকজন আসবে যাবে। এটা হলো গাছ, এইখানে দুটা নারকেল গাছ দিয়ে দাও বড় করে, বাড়িঘর মাঝখান দিয়ে উঠে গেল। ওকে, তারপরে দূরের গ্রাম দাও। আর অবশ্যই তোমরা বাড়ির কাজ করবে, কারণ তোমরা যত করবে তত শিখবে, বিষয়টা মাথায় রাখবে। ধন্যবাদ।